জীবনে আমাদের চলতে হয় এবং যে দুর্ঘটনা ঘটেছে, নিশ্চয়ই বলবো এটা দুর্ঘটনা, সেই দুর্ঘটনার জন্য যাকে যিনি দায়ী তাকে ধরা হয়েছে এবং আলটিমেট আমরা একটা ভয়ঙ্কর রেজলিউশন কালকে নিয়েছি অ্যাসেম্বলিতে, বিধানসভায়, যে যারা এই জিনিস আবার ভবিষ্যতে ঘটাবে তাহলে তার শাস্তি কি হওয়া উচিত। শাস্তি আছে, কিন্তু সেই শাস্তিটাকে আরো কঠোরতম করতে গিয়ে যা যা আইন, আমি বেরিয়ে পড়লাম, মানুষ মরে যাচ্ছে, জানেন হাসপাতালে কারা যায় জানেন তো? হাসপাতালে যায় গরিব মানুষরা, এসব নেতৃত্বরা যায় না হাসপাতালে, নেতারা যায় না, কেউ যায় না, গরিবরা যায় হাসপাতালে। আন্দোলনকে আমি সম্পূর্ণভাবে সাপোর্ট করছি, কিন্তু সাপোর্ট করা মানেও এই নয় যে পুরো এই একটা অস্থিরতা অবস্থা তৈরি করে মানুষ আজকে ব্যবসা করতে পারছে না, কোনো কাজের অগ্রগতি হচ্ছে না, যে যেখানে পারছে র্যালি করছে। এটার একটা সঠিকভাবে প্রয়োজন হলে সেইভাবে আমাদেরকে এগোতে হবে। এবং এমন একটা ভয়ঙ্কর আমি কালকে দেখলাম অ্যাসেম্বলির ভেতরের কথা, আমি জানি না কতটা বাইরে বলা উচিত, দাবি হওয়া উচিত যে এই অন্যায় কাজ করেছে তার মৃত্যুদণ্ড চাই, অর্থাৎ he should be hang till death, এটা দাবি হওয়া চাই, উচিত ছিল এটা দাবি হওয়ার। হঠাৎ দেখলাম প্ল্যাকার্ড নিয়ে বিজেপি বিধায়করা দাঁড়িয়ে পড়েছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এটা একটা অস্থির মনস্ক বলে, কোনো দিশা নেই। তোমরা যদি দাবি করতে যে হ্যাঁ যে কাজ করেছে ধর্ষকের ফাঁসি চাই যদি বলতে, তাহলে বুঝতাম, কিন্তু সেটা এরা বলছে না, এরা সেটাকে পলিটিসাইজ করছে, অর্থাৎ পলিটিক্স করছে এটাকে নিয়ে। এটা খুব ঘৃণ্য। আমার ইচ্ছা ছিল না আজকে এই কথা বলার, কিন্তু অনিন্দ্য যেহেতু এই কথাটা তুললো তাই বললাম। কতটা ভয়ঙ্কর রূপে আছে সেইটা কিন্তু তারা এইভাবে বিক্রি করলো আমার বোনটাকে, তার মৃতদেহটাকে বিক্রি করলো। বিক্রি করে তারা কি পেল? তার কারণ আপনারা যখন ইউটিউব দেখবেন, সেই খবরটা যখন আপনারা দেখছেন, যারা এই ইউটিউবার যারা আছে তারা কিন্তু পয়সা পাচ্ছে, অর্থাৎ নেহাতি পয়সার জন্যে আমার বোনটা আজকে শুধু দেশব্যাপী বিক্রি হলো না, পৃথিবীব্যাপী বিক্রি হলো। এই জায়গাটা আমার কষ্ট হচ্ছে, এইখানটা ব্যথা করছে।
আমি 3 দিন আগে একজন মহিলা ডাক্তার, তার সঙ্গে বসেছিলাম, আমি কথা বলছিলাম, তো বলছে मैडम यहाँ पे आने से मैं डर रही थी। और एक बात कहे, हमारी महाराष्ट्र में 3 साल की एक बच्ची का बलात्कार हो गया, लेकिन कोई चैनल तो दिखा नहीं रहा है, यहाँ क्या चल रहा है? मतलब यहाँ पे कुछ चल रहा है, आप देख सकते हो। বলছে এই মিডিয়া লোক বহুত ज्यादा कर रहे हैं। এই জিনিসগুলো কিন্তু মানুষ আস্তে আস্তে, যারা বুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা কিন্তু বুঝতে পারছে। এবং যা যা করণীয় রাজ্য সরকার কিন্তু, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। এবং যার মেয়ে আজকে চলে গেলেন সেই দুঃখে কিন্তু আমরা আহত এবং আমরা কিন্তু সেই কষ্টটা পাচ্ছি। কিন্তু বলতে পারেন।